প্রিয় ভিউয়ার্স, বিকেএসপিতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি যুবকদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি ২০২৫। এই বিজ্ঞপ্তিকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কত তারিখ প্রশিক্ষণ শুরু হবে, কারা কারা প্রশিক্ষণ শিখতে পারবে, কি কি যোগ্যতা প্রয়োজন, কিভাবে অনলাইনে আবেদন করবেন, আবেদন করতে গিয়ে কী কী তথ্য প্রয়োজন, কাগজপাতি প্রয়োজন এবং কোথা থেকে এই বিজ্ঞপ্তিটি দেখবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে, এটি যদি ফলো দিয়ে রাখেন তাহলে সবার আগে সকল তথ্য জানতে পারবেন। যুবকদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি ২০২৫। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি কর্তৃক যুবকদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ শীর্ষক প্রকল্পের আওতায় ১৮ থেকে ৩৫ বছর বয়সী যুব ও যুব নারীদের ১৫ দিনব্যাপী আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। উল্লেখিত প্রশিক্ষণ কার্যক্রম আগামী ৮ নভেম্বর ২০২৫ থেকে শুরু হবে। ১১৪টি ব্যাচে পর্যায়ক্রমে মোট ৮,২৫০ জন যুব ও ৬০০ জন যুব নারীকে নিম্ন উল্লেখিত ছকে উল্লেখিত কেন্দ্রসমূহে জুডো, কারাত, তাকোয়ান্ডো ও শুটিং বিষয়ে আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। উক্ত প্রশিক্ষণ গ্রহণে আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান জানানো যাচ্ছে। প্রতি ব্যাচে প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে ১৫ দিন, সম্পূর্ণ আবাসিক। আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শারীরিক ও মানসিকভাবে সুস্থ এবং প্রশিক্ষণ গ্রহণে সক্ষম ১৮ থেকে ৩৫ বছর বয়সী বাংলাদেশি প্রকৃত নাগরিক পুরুষ ও মহিলা আবেদন করতে পারবে। সুবিধাবলী: নির্বাচিত প্রশিক্ষণার্থীদের বিকেএসপি কর্তৃক আবাসন, আহার, ট্র্যাক স্যুট, টি শার্ট এবং কেটস প্রদান করা হবে। এছাড়াও সফলতার সাথে প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্নকারীদের দৈনিক ৩০০ টাকা হারে মোট ৪,২০০ টাকা প্রশিক্ষণ ভাতা এবং সার্টিফিকেট প্রদান করা হবে। প্রশিক্ষণ কেন্দ্রসমূহ মোট ৬০টি স্থানে এই প্রশিক্ষণ দেওয়া হবে। প্রথম প্রশিক্ষণ হবে বিকেএসপি ঢাকা, জিরানী, সাভার, ঢাকা। ব্যাচের সংখ্যা ১২টি, ৫০ জন মেয়ে। কেন্দ্রভিত্তিক মোট প্রশিক্ষণার্থীদের সংখ্যা হচ্ছে ৬০০ জন, অর্থাৎ প্রতি ব্যাচে ৫০ জন শেখানো হবে। ১২টি ব্যাচ অনুষ্ঠিত হবে, মোট ৬০০ জন শেখানো হবে। প্রথম ব্যাচ শুরু হবে ৮ নভেম্বর ২০২৫। বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র কক্সবাজার ১২টি ব্যাচে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রতি ব্যাচে ১৩৫ জন ছেলে নেওয়া হবে, মোট ২৯৭০ জন। ১৫ই নভেম্বর শুরু হবে। এরপরে বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র চট্টগ্রাম, মোট ১৬টি ব্যাচ অনুষ্ঠিত হবে। প্রতি ব্যাচে ৪০ জন ছেলে, ৬৪০ জন শেখানো হবে। ২৮ নভেম্বর প্রথম ব্যাচ শুরু হবে।
বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র খুলনা মোট ১৬টি ব্যাচ অনুষ্ঠিত হবে। ৭০ জন ছেলে, অর্থাৎ প্রতি ব্যাচে ৭০ জন নেওয়া হবে, মোট ১১২০ জন। ২৮শে নভেম্বর প্রশিক্ষণ শুরু হবে। বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র বরিশাল মোট ১৬টি ব্যাচ অনুষ্ঠিত হবে। প্রতি ব্যাচে ৭৫ জন করে ছেলে নেওয়া হবে। প্রশিক্ষণ শুরু হবে ২৮ নভেম্বর ২০২৫। বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র সিলেট মোট ১৬টি ব্যাচ অনুষ্ঠিত হবে। প্রতি ব্যাচে ৭৫ জন নেওয়া হবে। এবং বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র দিনাজপুর মোট ১৬টি ব্যাচ অনুষ্ঠিত হবে। প্রতি ব্যাচে ৭০ জন ছেলে নেওয়া হবে। ২৮শে নভেম্বর ২০২৫ তারিখ প্রশিক্ষণ শুরু হবে। ঢাকা বিকেএসপিতে শুধুমাত্র যুব নারীদের প্রশিক্ষণ প্রদান করা হবে। শুধুমাত্র একটি প্রশিক্ষণ কেন্দ্রে মেয়েদের শেখানো হবে আর বাকি ৬টি প্রশিক্ষণ কেন্দ্রে ছেলেদের শেখানো হবে। বিশেষ কারণে প্রশিক্ষণ কার্যক্রমের তারিখ সময় পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে বিকেএসপি কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে গণ্য হবে। প্রশিক্ষণে অংশগ্রহণের সময় জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি, এক সেট সত্যায়িত ফটোকপির সঙ্গে আনতে হবে। আবেদনের জ্যেষ্ঠতার ভিত্তিতে ফার্স্ট কাম ফার্স্ট সিলেকশন প্রার্থী নির্বাচন করা হবে। অনলাইনে আবেদনের তথ্যাবলী ওয়েবসাইটে নির্ধারিত ফর্ম আবেদন প্রয়োজনীয় সংযুক্তিসমূহ আপলোড করতে হবে। পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্র, ইউনিয়ন পরিষদ নিজ থানা মর্মে অনাপত্তিপত্র প্রদান। আবেদনকারী নিজ নামে কোনো প্রকার ফৌজদারি ভিত্তিতে মামলা নেই মর্মে একটি অঙ্গীকারনামা প্রদান করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একবার প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন সিস্টেম আমি দেখাবো। অনলাইনে আবেদন শুরু হয়েছে ১৭ই অক্টোবর ২০২৫। ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ, অসত্য তথ্য প্রদানকারীর আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রশিক্ষণের শর্তাবলী: একটি আবাসিক প্রশিক্ষণ কর্মসূচি, অর্থাৎ ওখানে আপনাকে থাকা খাওয়া ফ্রি, অর্থাৎ আবাসিক থেকে এই প্রশিক্ষণটি ১৫ দিন নিতে হবে। প্রশিক্ষণ চলাকালীন সময় যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত কেন্দ্রের বাইরে যাওয়া যাবে না। সকল প্রশিক্ষণার্থী কেন্দ্রের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। তো এখানে সকল ব্যবহারিক তাত্ত্বিক ক্লাসের সরাসরি উপস্থিতি বাধ্যতামূলক। যোগাযোগের ঠিকানা সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। নিবন্ধনের কোনো সমস্যা হলে সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আপনারা বিজ্ঞপ্তিটা দেখলেন। এখন কিভাবে এই বিজ্ঞপ্তিটা আপনারা দেখবেন, বিকেএসপির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে যুবদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণ বিজ্ঞপ্তিতে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটি দেখি সেই বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। আর উপরে যে লেখাটা যাচ্ছে এই লেখাতে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। অথবা সরাসরি bkspds.gov.bd লিখে ইন্টারফেস করলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে যদি নিচে যান তাহলে দেখতে পারবেন এই যে যুবদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণে ভর্তির আবেদন ২০২৫, এটিতে এই যে রিড মোরে ক্লিক করবেন। রিড মোরে ক্লিক করলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে যদি নিচে যান তাহলে দেখতে পারবেন এই যে ইভেন্ট ডেট ১৬/১০/২০২৫, ইভেন্ট স্টার্ট শুরু হবে আর কি, আর শেষ হবে ১৬/১২/২০২৫, অর্থাৎ ১৬/১২ অর্থাৎ ডিসেম্বর মাসের ১৬ তারিখ পর্যন্ত আবেদন আপনারা করতে পারবেন।
তো এখান থেকে আমি যে বিজ্ঞপ্তি, সে বিজ্ঞপ্তি এখানে দেওয়া আছে। এরপরে যদি নিচে যান, স্ক্রল করতে দেখতে পারবেন এই যে অ্যাপ্লাই, এই অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন, এখানে একটি ফর্মের মতো চলে আসবে। এখান থেকে আপনার নাম লিখবেন, এরপরে বাবার নাম লিখবেন, মায়ের নাম লিখবেন, জেন্ডার ক্লিক করবেন, এরপর ন্যাশনাল আইডি নাম্বার অথবা জন্ম সনদ যে নাম্বার রয়েছে সেটি দিবেন, date of birth, mobile number, height, এরপরে ওয়েট, গেম সাবজেক্ট এখানে অর্থাৎ ক্লিক করে দেবেন যে আপনি কোনটি শিখতে চান, সেলফ ডিফেন্স ট্রেনিং, এরপরে এডমিশন ক্লাস, অর্থাৎ এটি এখন পর্যন্ত শুরু হয় নাই যে এডমিশন ক্লাস কততম ব্যাচে শুরু করবেন, এরপরে এক্সাম সেন্টার কোথায় দেবেন, যেটিতে আপনি যেখানে শিখতে চান সেটিতে আপনি এখানে ক্লিক করবেন। এরপরে আদার্স ইনফরমেশন, শিক্ষাগত যোগ্যতা সনদ সমূহ এখানে লিখবেন কোনটি, এনআইডি, জন্ম সনদ এখানে লিখবেন, অনাপত্তিপত্র এখানে লিখবেন, অর্থাৎ কোথা থেকে আপনি নিয়েছেন এটি। এরপরে এই যে আপনার যে কাগজপাতি এটি পিডিএফ ফাইল আকারে এখান থেকে অ্যাডজাস্ট করে দেবেন। এরপরে কান্ট্রি ইনফরমেশন, দেশ Bangladesh, present address, permanent address, ঠিকানা লিখবেন। আপলোড ফটো এবং ছবি, এখানে ফটো আপলোড করবেন, অর্থাৎ 10 মেগাবাইটের বেশি হতে পারবে না, জেপিজি ফর্মের। এবং এই যে একটা কোড রয়েছে, এই কোডটি এখানে লিখবেন। লেখার পরে এই যে final submit application can not edit, অর্থাৎ আপনি দেখে শুনে এরপর সাবমিট করবেন, অর্থাৎ সাবমিট করার পরে কোনো প্রকার আপনি এডিট করতে পারবেন না, অর্থাৎ অপশন আপনাকে দেওয়া হবে না। এরপর আপনি ডাউনলোড করতে পারবেন, যেটি এখানে বিজ্ঞপ্তিতে শেষে দেওয়া রয়েছে, অর্থাৎ অ্যাপ্লাই, ফর্ম ফিল আপ, এরপর সাবমিট, এরপর ডাউনলোড, এরপর প্রিন্ট। তো যারা ভর্তি হতে চান, অর্থাৎ আত্মরক্ষামূলক শিখতে চান, তাহলে তারা ভর্তি হতে পারেন। শুধুমাত্র এই 7টি কেন্দ্রে আপনারা ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে পারবেন। তো এখানে দৈনিক 300 টাকা করে দৈনিক 15 দিন, অর্থাৎ 4200 টাকা আপনারা ভাতা পাবেন, অর্থাৎ প্রশিক্ষণ ভাতা এবং সার্টিফিকেট প্রদান করা হবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এভাবে যদি নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আর যদি আমার মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করে নিতে চান, আমার মাধ্যমে যদি আপনারা অ্যাপ্লিকেশন করে নিতে চান, তাহলে আপনারা এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন।